রমজান মাস হলো মুসলমানদের এক বিরাট রহমত, গুনাহ থেকে মুক্তির বিশেষ সুযোগ, আল্লাহর ঘনিষ্ঠতা লাভের এক অপূর্ব সময়। এই মাসেই আল্লাহ তাআলা মানবজাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত পাঠিয়েছেন, পবিত্র আল Quran. এটিই আমাদের জীবন বিধান, অন্ধকারে আলোর পথ প্রদর্শক। কিন্তু আমরা কয়জনেই বা কোরআনের ভাষা বুঝি? লজ্জাজনক বিষয় হলো অনেকেই শুদ্ধভাবে Quran পড়তে পারি না, আবার অনেকেই হয়তো পড়ি কিন্তু এর গভীর অর্থ আমাদের হৃদয় পর্যন্ত পৌঁছায় না। কালার কোডেড সহজ Quran নিয়ে এসেছে এক নতুন সমাধান। কালার কোডেড পদ্ধতিতে বিভিন্ন রঙের মাধ্যমে তাজভিদের নিয়মগুলো আলাদা করে চিহ্নিত করা হয়েছে। ফলে নতুন শিক্ষার্থী থেকে শুরু করে যে কেউ খুব সহজেই কোরআনের সঠিক উচ্চারণ রপ্ত করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া এই কোরআনের প্রতিটি আয়াতের নিচে রয়েছে বাংলা উচ্চারণ, যাতে আপনি আপনার উচ্চারণ চাইলে মিলিয়ে নিতে পারবেন। এবং এর সাথে কোরআনের গভীর অর্থ বোঝার জন্য বাংলা অনুবাদ তো থাকছেই। এই কোরআনের মুদ্রণ এতটাই বড় হরফের যে শিশু থেকে বয়স্ক সবাই অনায়াসে পড়তে পারবেন। 100 GSM art পেপারে ছাপানো হয় কোরআনের পৃষ্ঠাগুলো টেকসই এবং দীর্ঘস্থায়ী হবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে দারুণ সংযোজনটি হলো 96টি অতিরিক্ত পৃষ্ঠা, যেখানে রয়েছে গুরুত্বপূর্ণ দোয়া, হাদিস ও কোরআনের আলোকে বিভিন্ন বিষয়ের আলোচনা। এই রমজানে আল্লাহ তাআলার কালাম শুদ্ধভাবে পড়ার ও বোঝার সুযোগ মোটেও হাতছাড়া করা উচিত না। নিজের জন্য কিংবা প্রিয়জনের জন্য সহজ আল Quran সংগ্রহ করুন আজই। রমজান উপলক্ষে সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। তাই দেরি না করে এখনই সুফা মার্টের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন।
ما ينادي منادي الفلاح.